যখন নিয়ে যান আত্মীয় স্বজন প্রতিবেশী দেখতে আসে তখন বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য। ডিসকাউন্ট করে দিলাম 12,80,000। 12,80,000-র মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো করাই দিব, আর কাগজপত্রগুলো পাইবো 26-27।
দেখছেন,
কিন্তু যত্নের অভাবে অনেক সময় প্রবলেম সৃষ্টি হয়। আজকে গাড়িটা একটু জাস্ট যত্ন করে।
মনির car hat মানে হচ্ছে নোয়ার রাজ্য। আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে এক্স নোয়া এবং প্রাইভেটের কালেকশন পাবেন। বিশেষ করে যারা কেয়ার 42 যাদের প্রয়োজন আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। বড় ভাই আমাদের সাথে আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। জান আপনি ভালো আছেন?
আসসালাম। আজকে এই ভিডিওতে কি থাকবে ভাইয়া?
আজকে এই ভিডিওতে থাকবে এক্স নোয়া, রোড টোরা নোয়া মানে SR40 নোয়া, private car, আপনার গিয়া হচ্ছে X Corolla, Axio Fielder, Premio.
জি আচ্ছা,
আজকের ভিডিও থাকবো। আর আরেকটা ভিডিওতে কেয়ার 42 নোয়া গাড়িগুলো, শুধু একাইশ কেয়ার 42 নোয়া, শুধু কেয়ার 42 নোয়াগুলো এই চ্যানেলেই পাইবো।
শুধু কেয়ার 42
8টা থেকে 10টা গাড়ি এই চ্যানেলেই পাইবো, শুধু একবারে 97 থেকে দইরা শুরু 2005 পর্যন্ত সিরিয়াল করা।
শুরু 5 পর্যন্ত। ওকে, তো আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে এক্স নোয়া দিয়ে শুরু করবো জি ইনশাল্লাহ।
এক্সট্রা শুরু দিয়ে।
এবং দেশ এবং দেশের সকল বাইরে সকল ভাই বোনদের প্রতি বলবো মনির কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জানিয়ে এই এক্স নোয়াটা দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
ওকে, চারের মডেল,
চারের মডেল, চারের মডেল 10-এর রেজিস্ট্রেশন 13 সিরিয়াল, চারের মডেল 10-এর রেজিস্ট্রেশন 13 সিরিয়াল, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
চারের মডেল দেখছেন গাড়িটা,
চারের মডেল 10-এর রেজিস্ট্রেশন 13 সিরিয়াল, একবার রেডি গাড়ি, ডেলিভারি দেওয়ার মতন গাড়ি।
অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস।
হ্যাঁ অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল পাইবো, সামনে পিছনের গ্লাস অরিজিনাল পাইবো। আপনার গিয়া সিট কাভার টিট কাভার সব ফ্রেশ কন্ডিশন আছে, সিলিংটা ফ্রেশ কন্ডিশন আছে, এবং পুরো বডিটার মধ্যে সুতা পরিমাণ ইনশাল্লাহ গুতা মাজা অ্যাক্সিডেন্ট কিচ্ছা কাহিনী নাই।
আচ্ছা, পেপারস
আর ইঞ্জিনটা রিকন্ডিশন ইনস্টল করা আছে, জি রিকন্ডিশন ইঞ্জিন গিয়ার বক্স একবার।
রিকন্ডিশন।
এই জন্যই বলছি যেটা একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সাথে সাথে নিবো, সাথে সাথে চালাইবো, দুমতার একা চালাইবো।
আচ্ছা ওকে, এটা দাম কত দিবেন ভাই?
হ্যাঁ এই গাড়িটার দাম চাইছি আমি চারের মডেল 10-এর রেজিস্ট্রেশন 13 সিরিয়াল, 26-27 কাগজপত্র। এই গাড়িটার দাম চাইছি আমি 13,20,000 টাকা।
13-20
আজকে এটা 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12,80,000। 12,80,000-র মধ্যে পুরনো কথা আবার তুলে দিলাম। আপনারা মনির car hat এবং নোমান car hat আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, আমার কাছে দিবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ এই গাড়িগুলো আপনি যাই নাই কিনেন পুরান, কিন্তু আপনার কাছে এটা নতুন গাড়ি। বাড়ির সামনে যখন নিয়ে যান আত্মীয় স্বজন প্রতিবেশী দেখতে আসে তখন বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য, রাইট। এরপরে কি থাকছে ভাই?
একটা রোড টোলা গাড়ি দেখাবো, আবার এক্স নোয়া দেখাবো, মাঝখান দিয়ে রোড টোলা গাড়িটা ঢুকাই দিলাম, বুঝছেন না?
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে রোড টোলা 99 মডেল, SR40, 99 মডেল, 2003 রেজিস্ট্রেশন, 99 মডেল।
হ্যাঁ
এই গাড়িটা কিন্তু ওই পাশে ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন খুব সুন্দর চেয়ার
দেখছিলেন ময়লা ডালা কি অবস্থা রাখেন, একটু গাড়িটা দেখেন তো। গাড়ি পরিষ্কার রাখলে গাড়ি কি না হয়, বুঝছেন না?
কি হয়
গাড়িগুলো শোরুমে থাকে তো আপডেট গাড়ি, কিন্তু যত্নের অভাবে অনেক সময় প্রবলেম সৃষ্টি হয়।
দেখছেন
আজকে গাড়িটা একটু জাস্ট যত্ন করে রাখছে, গাড়িটা দেখছেন কি অবস্থা।
কত সুন্দর চেয়ার।
তাহলে এই হলো বিষয়টা। SR40 এটা হচ্ছে 99 মডেল, 99 মডেল, 2003 রেজিস্ট্রেশন,
আচ্ছা, সিএনজিও করা আছে, বডি কিট করা, তিনের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সানরুফ মুনরুফ সহ 2000। তারপর টায়ারগুলো ভালো আছে, চারটা টায়ার ভালো আছে। এটা এসি ভালো থাকবো ভাই,
এসি ইঞ্জিন গিয়ার বক্স dual, এটা ডুয়েল এসি গাড়ি। এটা এসি ভালো না থাকলে কোনটা থাকবো ভাই? এটা তো ডুয়েল এসি গাড়ি, অরিজিনাল ফুল পেডের গাড়ি। আপনার হচ্ছে 99 মডেল, 2003 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আমি রিনিউ করাই দিব। 25 সালের 10 মাস পাইবো আর 27 সাল পাইবো। 25 সালের 10 মাস আর 27 সাল, একটা 100 100 গাড়ি ভাই, 2003 রেজিস্ট্রেশন গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি 8,50,000 টাকা। আজকে এটা আরো 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 8,10,000। 8,10,000-এর মধ্যে কাগজ রিনিউ করাই দিব, প্লাস কোনো কাজ যদি পাই কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পাই ওইগুলো আমি করাই দেবো। দর্শকবৃন্দ, আমি স্মার্ট কার্ড ছাড়া গাড়ি কিনিও না, স্মার্ট কার্ড ছাড়া গাড়ি বিক্রি করি না। হ্যাঁ, স্লিপের গাড়িও থাকে, কিন্তু নিজ নামে ডাটা থাকতে হইব। আর নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, অবশ্যই নাম পরিবর্তন করতে হবে, বাধ্যতামূলক নাম পরিবর্তন করবেন, আপনার নিজের নামে নিজের গাড়ি থাকবো, এতে করে আপনার ঝামেলা কমলো, আমার ঝামেলাও কমলো। আর মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা গাড়ি আমার এখানে পাইবেন না। আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া, এটা 2004-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল, কাগজপত্রগুলো আছে 25 সালের 12 মাস আর 27 সাল পর্যন্ত। 25 সালের 12 মাস আর 27 সাল, 100 100টা গাড়ি, আপনার ভিতরে বিস্কিট কালারের গাড়ি, একবার রেডি গাড়ি।
একবার রেডি, ফুল রেডি একটা গাড়ি। ওই যে অরিজিনাল গ্লাস, সাইডের গ্লাসগুলো অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, 53 সিরিয়াল, সিএনজি করা আছে। এটা মডেল 2004 ভাই।
হ্যাঁ, 2004-এর মডেল, 2004-এর মডেল, আপনার হচ্ছে 7 রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল, কাগজপত্রগুলো 25 সালের 12 মাস আর 27 সাল, ব্ল্যাক কালার, একবারে নিখুঁত একটা গাড়ি, নিখুঁত গাড়ি, ভিতরে বিস্কিট কালার। এটার মধ্যে ইঞ্জিন গিয়ারবক্স রিকন্ডিশন ইনস্টল করা আছে এটার মধ্যেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন থাকবে এটা?
এই গাড়িটার দাম চাইছি, এটাও 13,20,000 টাকা দাম চাইছি, 40,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 12,80,000। 12,80,000-র মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো করাই দিব। দর্শকবৃন্দ, এক্স নোয়াগুলো শেষ হলে আমরা প্রাইভেট গাড়ি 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 দেখাবো, প্রিমিও দেখাবো, এক্স ফিল্ডার দেখাবো, আপনার গিয়া এক্স করোলা দেখাবো। এছাড়াও আমার 8-এর নিউ হিসেবের প্রিমিও আছে, এছাড়াও হুন্ডা সিটি গাড়ি আছে, এছাড়াও এক্স নোয়া 2002-এর মডেল আছে, 3-এর মডেল আছে, এছাড়াও কেয়ার 42 নোয়া 2005-এর মডেলের আছে, 97 মডেলের আছে। আচ্ছা, এখন দেখাবো আমি আরেকটা এক্স নোয়া, আরেকটা এক্স নোয়া 2004-এর মডেল, এইটাও 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, আপনার কাগজপত্রগুলো আছে 25-25, এটাও ভিতরে বিস্কিট কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এটা স্যার চারের মডেল।
4-এর মডেল,
আচ্ছা, সিএনজি করা আছে,
এটা সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স এসি ইনশাল্লাহ ভালো থাকবে, ভালো আছে। আর ভালো না থাকলে তো আমি নিজেই আছি, আমি তো বলছি আপনারা আসবেন, গাড়ি দেখবেন, বের করে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, নোট করে আমার কাছে দিবেন, আমি গাড়িগুলো ফিট করে দিব আপনাদের কাছে। আপনার কাছে পুরান গাড়ি কিন্তু বাড়ির সামনে আপনার কাছে নতুন গাড়ি হইতে হইব। এটা হচ্ছে 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 25 25 25 কাগজপত্র সিএনজিতে কনভার্ট করা। এটা 12 লাখ 90 দাম চাইছি, এটা আরো 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12 লাখ 50, 12 লাখ 50, 12 লাখ 50-এর মধ্যে কোনো কাজ যদি খুঁজা পায়, ওই খুঁজা কাজ দিব আমার কাছে, খুঁজা খুঁজা দিব, আমি কাজ করাই দেবো।
কমায় দেন আজকে 12.50। Okay, thank you.
আবার একটা প্রিমিও গাড়ি, আবার একটা প্রিমিও গাড়ি 2003-এর মডেল, 8-এর মডেল একটা এসি কাজ করতে পাঠাইছি, 8-এর একটা প্রিমিও আছে আমার কাছে, জি 8-এর মডেল।
আটের
এটা হচ্ছে 2003-এর মডেলের প্রিমিও, আপনার 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক কালার, সিএনজিতে কনভার্ট করা, কাগজপত্রগুলো 26 27,
26-27 complete, AC complete, papers complete, সব কিছু কমপ্লিট আছে। 2003-এর মডেল আর রেজিস্ট্রেশন 8।
2003-এর মডেল রেজিস্ট্রেশন 8,
এটার দাম কত দিবেন?
3-এর মডেল রেজিস্ট্রেশন 8, এটা 13,20,000 টাকা দাম চাইছি, 13,20,000 টাকা দাম চাইছি, এটা 40,000 ডিসকাউন্ট করে দিলাম, 12 লাখ 80, 12 লাখ 80-র মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো করাই দিব।
কমাই দেন আজকে
আর কাগজপত্রগুলো পাইবো 26 27, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, 1500 সিসি, সিএনজিতে কনভার্ট করা, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, 12 লাখ 80।
12.80। আচ্ছা,
আবার একটা এক্সিও ফিল্ডার, 7-এর মডেল, এক্সিও জি ফিল্টার, এক্সিও জি ফিল্টার, 7-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, 26 26 কাগজপত্র, রেড ওয়াইন কালার, ভিতরে biscuit colour, push start, projection headlight, AC soft touch, হ্যাঁ প্রায় প্রাইভেট ইউজারের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
AC touch, মাশাআল্লাহ, সিএনজি করা আছে, বেজ ইন্টেরিয়র, কালার আছে রেড ওয়াইন কালার। হ্যাঁ, গ্লাস লাইট অরিজিনাল আছে না মনে হয় ভাই?
গ্লাস অরিজিনাল, সামনে পিছনের গ্লাস, সব সাইডের গ্লাস অরিজিনাল, সব সাইডের গ্লাস অরিজিনাল।
টিভি একটা ডোরে পেটগুলা, সিলিং, মানে অসাধারণ একটা গাড়ি। বাজেট কমের মধ্যে পাবেন এটা, তুলনামূলক কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে কত টাকা কমে পাচ্ছেন। ভাই এটা প্রাইস কত দিবেন বলেন?
এটা একটা জি প্যাকেজের গাড়ি তো, 25 স্টারের গাড়ি, 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, 26 26 কাগজপত্র।
হ্যাঁ,
এই গাড়িটার দাম দিচ্ছি আমি 13,20,000 টাকা।
কমায় দেন।
আজকে আরো 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12 লাখ 80, 12 লাখ 80-র মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো সহ আমি করাই দিব।
এক্স করোলা
আবার এক্স করোলা, এক্স করোলা 2005-এর মডেল, 5-এর মডেল, আপনার হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি, 25 সালের 6 মাস আর 26 সাল পর্যন্ত কাগজপত্রগুলো আছে, 100 100 একটা গাড়ি, AC engine gear box all over fresh condition.
এটা সিএনজিতে কনভার্সন করা আছে না ভাইয়া?
জি,
টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, 5-এর মডেল, এবং ব্যাক সাইডে যে গ্লাসটা আছে অরিজিনাল গ্লাস। মাশাআল্লাহ, সিটগুলো ফ্রেশ আছে। এটা এসিটা ভালো পাইবো তো মনি ভাই?
AC engine gear box, private ইউজারের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, ফ্রেশ তো থাকবোই ভাই, 100-100 ফ্রেশ থাকবো।
বলেন ভাই কত?
এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25-26 কাগজপত্র, 1500 সিসির গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, সিলভার কালার, চমৎকার কন্ডিশনের গাড়ি।
বলেন কত?
এটার দাম চাইছি আমি 11,70,000 টাকা।
70, 50, 40।
এটা 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 11,30,000, 11,30,000, 11,30,000-এর মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো করাই দিব। দর্শক বৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডে ভিডিও দেখলেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা একসাথে। আপনি যখন ঢাকার সাইনবোর্ডের দিকে থেকে আসবেন তখন প্রথম প্লটটা হইল শোরুম, দ্বিতীয় প্লটটা খালি, তার তৃতীয় প্লটটা হইল এসবি গার্মেন্টস, তাই একসাথে। যাই হোক, যে যেখান থেকে আসবেন অবশ্যই মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন। আমাদের কোনো জায়গায় ত্রুটি থাকলে কমেন্টসের মাধ্যমে সংশোধন করে দিবেন। আর আমি চেষ্টা করবো যে প্রাইসগুলো বলছি এই প্রাইসগুলোর মধ্যে একটু রিডিউস করে দেওয়ার জন্য।